ভালো একটা ইনকাম করতে চান এবং কি আপনার পকেট খরচ চালাতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনারা প্রতি মাসে আপনার পকেট খরচ এখান থেকে অনায়াসে ইনকাম করতে পারবেন। আপনারা এক থেকে দেড় হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন অনেক সহজে এবং কি সিম্পল কিছু কাজ করে এবং কিছু নিয়ম কানুন মেনে এখানে কাজগুলো করতে হবে। কাজগুলো করা অনেক সহজ, অনেক ইজি, ঠিক আছে। আপনার ফোনে যদি একটা Telegram অ্যাপস থেকে থাকে, একটা Telegram অ্যাপস যদি থেকে থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন অনেক সহজে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে টেলি এক Telegram থেকে ইনকাম করতে পারবেন এবং কি সেই টাকাটা আবার আপনার পকেট পর্যন্ত কীভাবে নিয়ে আসবেন সেটাও আমি দেখিয়ে দেব। তো বন্ধুরা, যারা আমার ইউটিউবে নতুন এসেছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং কি ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, চলে যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। তো বন্ধুরা, আজকের ওয়েবসাইটের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, এরকম ইন্টারফেস আপনাদের মাঝে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনি সিম্পল কি করবেন, রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটন ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু কাজ আছে, সেটা হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখাচ্ছে I am planning, I am planning এখানে দেখাচ্ছে, তারপরে এখানে দেখাচ্ছে অর্ডার, অ্যাডভার্টাইজিং এবং অ্যাসিগমেন্টে ক্লিক করে দেবেন। আপনারা অ্যাসিগমেন্টে ক্লিক করে দেবেন। তো আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম দেওয়ার পরে এখানে একটা ইমেল দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা হতে হবে স্ট্রং, যেমন একটা বড় হাতের অক্ষর দিবেন, একটা ছোট হাতের অক্ষর দিবেন, তারপরে কিছু সংখ্যা দিতে হবে। সংখ্যা দেওয়ার পরে যেরকম এখানে যে কোনো সিম্বল ব্যবহার করতে হবে। ওকে, উপরে উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেমভাবে আবার এই নিচেও পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, এখানে দেওয়ার পরে তারপরে I agree with, হ্যাঁ এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পরে রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনার ইমেলে একটা কনফার্মেশন মেল যাবে, সেখানে একটা কনফার্মেশন লিঙ্ক থাকবে। ওকে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, ভেরিফাই করার পরে আপনারা কি করবেন, এখানে লগ ইন করবেন। ওকে, তো বন্ধুরা, লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম এখানে দেখতে পারতেছেন, এই যে এখানে আর্নিং করার কয়েকটা মেথড আছে। এখানে যদি আমি দেখাই, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। যেমন এখানে দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে সার্ফিং, এখানে আছে surfing, social task, V I P task, mail box, refer করেও ইনকাম করতে পারবেন। তারপরে উইথড্র। ওকে, তারপরে আপনি যে টাস্কগুলো কমপ্লিট করেছেন, ঠিক আছে, এখানে এই যে এখানে কমপ্লিট টাস্কে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন। তো চলুন আমরা তারপরে এখানে যেটা কাজ হলো সেটা হলো অ্যাকাউন্ট সেটিং। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করে দিবেন। এই যে এখানে তিনটা আইকন দেখা যাচ্ছে ম্যানের, এই আইকনগুলোতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখাচ্ছে এখানে দেখাচ্ছে ইউটিউব এবং কি টেলিগ্রাম। আমার টেলিগ্রাম প্রোফাইলটা এখানে কিন্তু লিঙ্ক করা আছে, এখানে বাইন্ডেড দেখাচ্ছে। ওকে, এখানে বাইন্ডেড দেখালে আপনি বুঝবেন যে এটা লিঙ্ক করা হয়ে গেছে। আপনাদের কিন্তু এরকম থাকবে না, আপনাদের থাকবে এরকম প্লাস আইকন। প্লাস আইকনে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে টেলিগ্রামে। ওকে, টেলিগ্রামে নিয়ে যাওয়ার পরে আপনি ওখান থেকে কনফার্ম করলে তাহলে কিন্তু এটা লিঙ্ক হয়ে যাবে। ওকে, এখন লিঙ্ক হওয়ার পরে আপনারা কিভাবে কাজগুলো করবেন, তাই না? তো ওকে, কাজগুলো করার জন্য এখানে চলে আসবেন। এই যে টেলিগ্রামের, এই টেলিগ্রাম আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ওকে, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন মেনুতে ক্লিক করে দিলে এখানে আপনাদের মাঝে কিন্তু শো করবে, ঠিক আছে। এখানে দেখেন এখানে শো করতেছে, এই যে প্রথমে আর্নিং শো করতেছে, তারপরে ভিআইপি টাস্ক শো করতেছে, তারপরে অ্যাকাউন্ট শো করতেছে, প্রমোশন শো করতেছে। ওকে, তারপরে অ্যান্ড how to এবং কি অ্যাড ফান্ডস। ওকে, তাহলে আপনার আমরা কি করব, আমরা যেহেতু এখানে এখান থেকে আর্নিং করব, তাহলে আমাদেরকে ক্লিক করতে হবে আর্নিংয়ের উপর। আর্নিংয়ের উপর ক্লিক করলে দেখেন এখানে এই যে এখানে একটা তারা কাজ দিয়ে দিয়েছে। তারা বলতেছে Facebook like, subscribe to page. Okay, এখানে ফেসবুকটা লাইক করতে হয়, ফেসবুক পেজ অথবা গ্রুপ। হ্যাঁ, এখানে লিখে দিয়েছে ফেসবুক পেজ সাবস্ক্রাইব করতে হবে। ওকে, ফলো বা লাইক করলেই হবে। তো এখানে লিখে দেওয়া আছে আপনাকে কি কি করতে হবে, এখানে লিখে দেওয়া আছে click like or subscribe under the the page image, click on the button with there dots, take take a screenshot of the opening window. তাহলে আমাকে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই কাজটা করার জন্য ওপেন the task. ওকে, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন এই যে ওপেন the task, এইখানে একটা ক্লিক করে দেব। তা এখানে ক্লিক করার পরে এখানে ওপেন ওপেন লেখা আসছে, এখানে ওপেন লেখা আসছে, এই ওপেন লেখাতে একটা ক্লিক করে দিব। তো দেখেন বন্ধুরা, ক্লিক করার পরে আমাদেরকে এখানে নিয়ে আসছে। ওকে, আমাদেরকে এখানে নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে। এখন আমরা কি করব, কি করতে বলেছিল আমাদেরকে, পেজটা ফলো করতে বলেছে। তো বন্ধুরা আমি এখান থেকে ফলোটা দিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এখান থেকে একটা স্ক্রিনশট নিব। ওকে, আমার স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি আবার যাব, সেম আবার টেলিগ্রামে আসবো। টেলিগ্রামে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ডান, এই যে ডান লেখা আছে, ডানে আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে confirm the task completion by sending one screenshot. ঠিক আছে, আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা এখানে আমি দিয়ে দেব। এই যে দেখেন আমার স্ক্রিনশটটা হলো এটা, আমি এটা সিলেক্ট করব, করার পরে এটা পাঠিয়ে দিব। এটা আরেকটা মেসেজ আসবে আমার এখানে, ঠিক আছে, কনফার্মেশন একটা মেসেজ আসবে। মেসেজ আসার পর আমাকে কিন্তু অন্য কাজ দেবে, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু আবার আলাদা কাজ দিয়েছে আমাকে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমাকে এই যে দেখেন এখানে দিয়েছে thank you, হ্যাঁ you will get paid after checking the screenshot by the moderator. যে কাজটা দিয়েছে এখানে সে চেক করে তারপরে অ্যাপ্রুভ করলে তারপরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে যাবে। ওকে, তারপরে সেমভাবে আবার এই কাজটাও করতে হবে, ঠিক আছে। আবার এই যে এখানে একটা কাজ দিছে, আবার আমি সেমভাবে কি করব, ওপেন the টাস্কে ক্লিক করব। করার পরে এখানে একটু সময় নেবে, লোডিং নেবে, যার ফোনে যেরকম স্পিড, নেটের স্পিড থাকে, ঠিক আছে, ওই অনুযায়ী কিন্তু কাজটা করবে। ওকে, করার পরে এখানে আমি ফলো দিব, ঠিক আছে, এখানে আমি তাকে ফলো দিব। ফলো দেওয়ার পর সেমভাবে আবার কি করব, আবার স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। এখন কি করব, আবার ব্যাগে আসবো। ব্যাগে আসার পর আবার টেলিগ্রামে যাব। যাওয়ার পরে এখানে ডান, ডানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার সেমভাবে কি করব, স্ক্রিনশটটা এখান থেকে আমি পাঠাই দিব। ওকে, এইভাবে কিন্তু কাজগুলো করতে হবে, ঠিক আছে, সবগুলো কাজই এইভাবে করতে হবে। ওকে, এখানে আমাকে দেখাচ্ছে এখন আর কোনো টাস্ক না, আমাকে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে বলতেছে, ঠিক আছে। আমরা তারপরে এখানে আপনারা কিভাবে উইথড্র দিবেন, ঠিক আছে, উইথড্র দেওয়ার জন্য এই যে অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, অ্যাকাউন্টে ক্লিক করলে এই যে এখানে কিন্তু অনেকগুলো অপশন এখানে শো করতেছে। এই যে withdraw details, withdraw, add fund, complete task, refer. Okay, তা আমাদেরকে এতগুলো দেখতে হবে না, এখানে আমরা শুধু দেখব উইথড্র, ঠিক আছে। প্রথমে আপনি যদি নতুন যখন হবেন তখন কিন্তু এই উইথড্র ডিটেলসে আগে ক্লিক করবেন। ক্লিক করে add wallet, okay, add wallet, এখানে এখানে কিন্তু অনেকগুলো ওয়ালেট দিছি, কিসের মাধ্যমে নিতে পারবেন, you money, Payeer, Perfect Money, Bank card, okay, bank card T R C twenty থেকে নিতে পারবেন, আবার আবার লাইট কয়েনও নিতে পারবেন। ওকে, তো এগুলোতে এগুলোতে আবার মনে করেন যখন উইথড্র দিবেন তখন কিন্তু আবার দশ ডলারের উপরে হলে তারপরে কিন্তু উইথড্র দিতে পারবেন। আর আপনি যদি পেয়ারে যদি উইথড্র দেন, আপনি যদি পেয়ারের মাধ্যমে উইথড্র দেন তাহলে পাঁচ ডলার হলে এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। এখানে কাজ করাটা অনেক সহজ, ঠিক আছে। আর উইথড্র নিয়ে কোনো টেনশন নাই। ওকে, উইথড্র নিয়ে এখানে কোনো টেনশন নেই। আবার যদি আমি অ্যাকাউন্টে ক্লিক করি, অ্যাকাউন্টে ক্লিক করার পরে এবারে আমি ক্লিক করব উইথড্রতে। উইথড্রতে ক্লিক করলে সেখানে আমাকে আমার তো দেখাচ্ছে এখানে অ্যাড ওয়ালেট, কারণ আমার তো ওয়ালেট এখনো অ্যাড করা হয়নি। ওকে, ঠিক আছে, আমার এখনো ওয়ালেট অ্যাড করা হয়নি। তা বন্ধুরা এইভাবে কিন্তু আমি যেভাবে যেভাবে ভিডিওটাতে দেখাইলাম আপনাদেরকে, আপনারা সেম প্রসেসে ফলো করে তারপরে কাজগুলো করবেন। ভিডিওটা আগে ভালোভাবে দেখবেন, দেখার পরে তারপরে কাজগুলো করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কি আরও এরকম ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।